হ্যালো হোয়াটসঅ্যাপ, কে হচ্ছে আবার? আশা করি সবার অবস্থা অনেক অনেক ভালো, আমার অবস্থা অনেক অনেক ভালো। চলে আসলাম আজকে আবার একটা নতুন টপিক নিয়ে। তো আজকে টপিকটা কি অপু ভাই আর অপু ভাই, সে তো ফেসবুক খোলা ঢুকতেই পারতি না, এরকম একটা অবস্থা। সে অপু ভাই আর অপু ভাই, অপু ভাই আর অপু ভাই, মানে কোথায় যায় টাইম লাইন শুধু একটা এসছে, মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে ফেসবুক খুলে। আমি একটা জিনিস বুঝতে পারিনি, এই বাঙালির ভিতর যে এত কুরকুরানি কোনতে আসে, আমি একটাই জিনিস বুঝতে পারিনি। এরা যদি কোনো রকম দেখিয়ে ফেলে যে আমার থেকে উন্নতি করে ফেলাইছে, ইগেরা মাথায় কাজ কর না, ইগেরা মানে এরা এবার কী করে পোষালে হয় মানুষের, মানে তার যে কী করে পোষাবে, কত রকম করে যে পোষাবে, তার কোনো হিসেব নিকাশ নেই। আরে ভাই, তোমার তো এইটা নিয়ে কোনো কথা বললে না। আগের দিন যে রয়্যাল এনফিল্ড গাড়ি কিনে দিল না বললে, যে ট্রেনের সামনে যে সামনে ট্রেনের সামনে পড়িয়ে যে আত্মহত্যাটা করলো, এই বিষয়ে বলে কেউ কোনো কথা বললো না। আমি তো শিওর জানতাম না, কালবেলার একটা নিউজ দেখে তারপরে তা শিওর হলাম যে আসলে যে আত্মহত্যা করার চেষ্টা করি তার সে মারা গেছে। ট্রেন এমনি গাড়িটা কিনে দিল না, সে থাকে টিনের ঘরে। আরে ভাই, তোমার কেন এত ইচ্ছা গাড়ি চড়ার? তোমার যদি টাকা না থাকে, তোমার বাবার যদি সেই সামর্থ্য না থাকে, কেন তুমি সেই গাড়ি কেনার জন্য উৎপাত করবা? আমি একটা জিনিস বুঝতে পারিনি, এই বিষয় নিয়ে কেউ কোনো কথা হইলো না, কেউ কারো কোনো আলোচনাই নেই যে সে যে রয়্যাল এনফিল্ড গাড়িটা কিনতে পারলো না, বা তার পিতা মাতা কিনতে দিতে পারলো না, আত্মীয় স্বজন যে কিনতে দিতে পারলো না, এবার সে রাগ করে আবার আইফোনও দেওয়া লাগবে সাথে। আমি এইসব দিকে আমার মাথার মতো এবার হ্যাং হয়ে যায়, কাজ করে না যে কী ভাই সম্ভব, একজনের এত চাহিদা কোথার থেকে আসে ভাই? আমার সামর্থ্য নেই, আমার এত চাহিদা কোথার থেকে হবে, কেন হবে? আমি একটা জিনিস বুঝিনি। আরে অপু ভাই একটা নাকি ল্যাম্বরগিনি গাড়ি কিনেছে, ল্যাম্বরগিনি নাকি গাড়ি, বলে আমি বলতে পারি ল্যাম্বরগিনি গাড়ি নাকি গাড়ি কিনেছে, এখন সেই গাড়ি নিয়ে মানুষ যাচ্ছে দাঁড়া ফলা। সে শোরুমই কেন, শোরুমে কিনে ভিডিও করতেছে, শোরুমেতে বের করলো না কেন, শোরুমে রেখিস কেন, গায়ে মায় কত কিছু তালবানা কথাবার্তা ভাই। আমি একটা জিনিস বুঝিনি, গায়ে গায়ের হিসাব বাদ দিলাম, আমি গাড়ি কেন কথা বলি। হ্যাঁ, এখন তার পছন্দ মতন সে তার জীবনসঙ্গী যা করতে পারে করুক, যা কোথায় আমার কোনো লাগবে না, কোনো বিষয় না। কারণ গাড়ি কেন আমার হচ্ছে বিষয় আজকের, যে সে গাড়ি কেন এত কেন আলোচনা আর হুজুর মুজুর তোরা ভাই, আমি বুঝিনি, আমার এগুলো এখানে মাথা আসে না। তুমি ভাই টুপিতে থাকো সবসময়, তুমি নামাজ কালাম পড়ো পাঁচ ওয়াক্ত, তুমি কেন সে গাড়ি গাড়ি নিয়ে ভিডিও করতেছে, গাড়ি নিয়ে ভিডিও করতেছে, এই দুধ দিচ্ছে কি দিচ্ছে না সেসব বিষয় আলাদা, তারপরে তোমার দুধ দেওয়ার বিষয় ও বিষয় বাদ। এই যে তোমার যেটা বলছিলাম যে গাড়ি সে শোরুমে রেখেছে না বাইরে এলো কী করলো, এইসব নিয়ে তোমার আলোচনা করতে হবে কেন? তুমি থাকো মাথায় টুপি দিয়ে এইসব। আর কত মানুষ কত কিছু বলে যাচ্ছে ভাই, তোমার সমালোচনা করার জন্য একটা যোগ্যতা লাগে, সেটাও তো গাড়িতে কিনুক আর না কিনুক, ধরলাম যে কিনলো না, আর সে তো বইতে কিনেছে, আর আমি ধরলাম কিনলো না, সে তো ওই গাড়িতে বইছে, তুমি দেখি চাও কিনা আমার সন্দেহ, তুমি যে আলোচনা করতে চাও, তুমি ওই গাড়ি কেন দেখি চাও কিনা সন্দেহ, এরকম ল্যাম্বরগিনি গাড়ি বাংলাদেশে দেখি চাও কিনা আমার সন্দেহ। আর সে তো তার বসার যোগ্যতাটা রেখেছে, গাড়ির উপর বইছে, কিনুক আর না কিনুক, সে তো গাড়ির সামনে রয়েছে, গাড়ির সামনে বসে বা আশেপাশে থেকে ভিডিও বানাইছিস, তোমার সে যোগ্যতাও তো হয়নি, গাড়ি কেন তোকে দেখার যোগ্যতা তোমার হয়েছে কিনা আমি জানিনি, আর তুমি তার নিয়ে আলোচনা করতে যাও, এই হচ্ছে তোমার কি উৎপাত, বুঝাও তো কি আর বলবো। অনেকে তুমি বলতে পারতো যে অপু ভাই সাপোর্ট করছিস কিনা, আমি সাপোর্ট করতে নেই ভাই, আমি তোমাদের বলতে যাচ্ছি যে এত সমালোচনা করার দরকার নেই। সে তার মতন ভিডিও বানাচ্ছে, তোমার দেখতে ভালো লাগলে দেখলে, সে কিনলো, তোমার দেখাচ্ছে, সে তোমার দেখতে মন চায় দেখলে, না দেখ দেখলে না, তার না তত উৎপাত কথাবার্তা বলা তো ঠিক না, বুঝতে পারছো? তো আমি যেটা বলতে চাচ্ছি মূল টপিক, আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি যে ওর মতন না হয়ে এর অপুবার মতন হওয়া উচিত। কারণ অপু ভাই যে পরিমাণ চুল টুল কালার মালার করতো, চুল লাল করতো, কালার করতো, যেসব মানুষ যেসব কথা ওর বলিছে, এসব তো ওর আত্মহত্যা করার দরকার ছিল যে মানুষ এত কথা এত পড়াচ্ছে তার, সে তো আত্মহত্যা করতে, কিন্তু দেখো এই কষ্ট পরিশ্রম করি ঠিকই কিন্তু জায়গায় চলে যাচ্ছে। আর তো এই জায়গায় দেখো এই রয়্যাল এনফিল্ড গাড়ি কিনতেন বলে আত্মহত্যা করলো, ট্রেনের সামনে ধাপ দিয়ে মারা গেল। তাহলে এইটা ভালো না ওইটা ভালো? অপু ভাই যে কাজটা করেছে, আমি তো অপু ভাইটা স্যালুট দিচ্ছি, অপু ভাই স্যালুট দিতে হয় হিসেবে, তার ভিতরে একটা রাগ আছে, ক্ষোভ আছে, তো এইটা তোমার ভিতরে ওরা ঢুকবো যে একটা রাগ খুব হচ্ছে যে আসলে কেন পারবো না, কেন হচ্ছে না, কেন করতে পারছি না, ও ও পাইতে আমি কেন পারছি না, এই রাগটা তোমার ভিতরে আনো। তোমার মানুষ বোঝাচ্ছে না, অনেক বেশি কথা বলছে না, তো এই যে তুমি নিজের ভিতরে একটা রাগ খুব তৈরি করার সৃষ্টি করো যে আমি পারবো, আমি কিছু করবো, আমি ভুল আমি ঠিক, এটা প্রমাণ করে দেবো। আমি তোমাকে এটা বলতে চাচ্ছি, বুঝতে চাও? যে নিজের সঠিক প্রমাণ করো, বুঝতে চাও? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মানুষের নিয়ে একটা সমালোচনা কম করো, বুঝলে? টাটা।